হ্যাঁ, তাড়াতাড়ি পালাইতে হবে, এ রাস্তা অনেক ডাকাত গা। আরে আরে, পিছনে মনে হচ্ছে কে যেন তাওয়া করতেছে আমার। আমাকে বাঁচতে হলে তাড়াতাড়ি দৌড়াতে হবে, নাহলে আমি ধরা খেয়ে গেলে। আরে আমাকে ছেড়ে দাও ভূত ভাই, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আরে তোকে তো ছেড়ে দেবো, তার আগে তোকে লুট।
তারপর কি হলো সেটা জানার আগে ছবিটাকে ভালোবেসে থাকলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি না করো তাহলে বুঝবে ছবিটাকে ভালোবাসো না।
আরে আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও। আরে তোর ছেড়ে দেবো, আগে দেখি তোর পকেটে কয় টাকা আছে, টাকা পয়সা সব নিয়ে নেবো। আরে ভাই আমার টাকা নাই রে ভাই। আরে তাহলে যে দুইটা গোল গোল, এই দুইটা কিনে ঘুরতেছি। আরে ভাই আমার তো পকেটই ফাটা রে ভাই, আমার তো পকেটই ছিঁড়া। আরে তুই এটা কি বলিস? কি ধরলাম তাহলে?